আমরা সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি বন্ধু কাজ হচ্ছে।
আসানসোল নর্থ ট্রাফিকের পক্ষ থেকে কন্যাপুর স্থিত শুভম ম্যারেজ হলে একদিনের পথবন্ধু নামে পরীক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এদিন এই পরীক্ষণ শিবিরে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল জেলা হাসপাতালে বিভিন্ন ডাক্তারেরা, সিএমএইচ ও ডাক্তার ইউনিস, আসানসোল নর্থ ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ ইসরাফুল ইসলাম, এসিপি সন্দীপ মজুমদার সহ বিভিন্ন আধিকারিকরা। এই দিনে এই শিবিরের মাধ্যমে অ্যাক্সিডেন্টের সময় কিভাবে মানুষকে সহযোগিতা করা হয় সেই বিষয়ে আলোচনা করা হয়।
সাথে পুলিশে যে যে ভাবে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে এটা বলবো। এরপর আমাদের
প্রশাসন আছে আর বিভিন্ন জায়গায় পথসাথী যাতে সিলেক্ট করা হচ্ছে।
সামান্য কিছু কথা বলবো। এর থেকে বড় কিছু হতে পারে না।
Green Asansol, clean Asansol.
এটা প্রথম উদ্বোধন হয় পশ্চিম মেদিনীপুরে পথসাথী, পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর। আমি কোঅর্ডিনেটর ছিলাম আর সৌমনিক মুখার্জি আছে, দুজনে মিলে কোঅর্ডিনেট করে এটা প্রথমে সিএম ম্যাডামের হাত ধরে এটা উদ্বোধন হয়েছিল তো ডেবরাতে, এই পশ্চিম মেদিনীপুরের একটা স্কুলে। তো এটার একটাই উদ্দেশ্য হচ্ছে, রাস্তা এত বড় হাইওয়ে রয়েছে, সে হাইওয়েতে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পুলিশ হয়তো ওনারা সঙ্গে সঙ্গে পৌঁছাতে পারেন না। আপনাদের মাধ্যমে
আছে, কোনো কাজে যুক্ত থাকে, আপনাদের ভলান্টারি সার্ভিস, সেটাই আপনারাই ফার্স্ট কন্ট্যাক্টে আসেন। আপনাদের এই সার্ভিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জীবন বাঁচানোর জন্যে একটা পথ দুর্ঘটনায় আহত কারো আপনারাই প্রধান ভূমিকা পালন করবেন। যত তাড়াতাড়ি তার ব্যবস্থা নিতে পারবেন, প্রাইমারি ম্যানেজমেন্ট যেগুলো আজকে একটু দেখানো হবে, হাতে কলমেও দেখানো হবে, সেগুলো যতটা তাড়াতাড়ি নেওয়া যাবে এবং যত তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে পৌঁছানো যাবে, ততই প্রাণে বেঁচে যাওয়ার সম্ভাবনা বাড়বে বা ক্ষতি কম হবে। তো কাজেই আপনাদের এই যে সার্ভিস, এই সার্ভিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা।